তাহলে আসলে যাইতে হবে। ওগো স্বামী, এত দুর্বল হলে চলবে না, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। যে বলেছে ফাতেমা, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। হযরত আলী কান্দার বলে, ফাতেমা, গরিব ছিলাম বলে দুনিয়ার জীবনে তুমি কিছুই চাইলা না, মরে গেলে তুমি কি চাইবা ফাতেমা? আমি গরিব ছিলাম বলে তুমি কিছুই চাওনি। আল্লাহ রাসূল ফাতেমার কাছে গিয়ে বলছে, ফাতেমা, তোর যা চাওয়ার থাকে আমার কাছে চাবি, আলীর কাছে যেন চাস না মা, আলীর কাছে যেন চাস না, তোর যা চাওয়ার দরকার আমার কাছে চাবি, খবরদার আলীর কাছে চাবি না, কারণ আলী গরিব, তোকে দিবার পারবে না। ফাতেমা বলে, বাবা তাহলে এই গরিবের সঙ্গে আমাকে বিয়ে দিলেন কেন? মেয়ে তো বুঝতেছেন না। আল্লাহ নবী বলেন, ফাতেমা, দুনিয়ার বহু ধনী ধনী যুবক তোমাকে বিয়ে করবার চাইছিল, কিন্তু আল্লাহ ঘটকালি করে ওই আলীর সঙ্গে তোমার বিয়ে হচ্ছে, এখানে আমার করার কিছুই নাই। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? আমার মায়ের একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলী গভীর রাত্রে ঘুম থেকে চেতন পাইছে। চেতন পাওয়ার পরে দেখে হাসান হোসাইন দুই ভাই ঘুম পাড়তেছে, কিন্তু তাদের মা ঘরের মধ্যে নাই। যে আলী ফাতেমাকে বুকের মধ্যে নিয়ে ঘুমাইছে, ঘুম থেকে চেতন পাওয়ার দেখে ফাতেমা ঘরের মধ্যে নাই। কোথায় গেল ফাতেমা? দরজাত গিয়ে তাকায় দেখে মরুভূমির ভিতরে কালো চাদর মাথায় দিয়ে ফাতেমা খুব জোরে জোরে হাঁটতেছে। আলীর সন্দেহ হয়ে গেল, এই গভীর রাত্রে ফাতেমা কোথায় যাবে? নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। আল্লাহর নবী যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার পাশে ফাতেমা চুপটি করে দাঁড়াইছে। হয়তো আলী দূর থেকে চিন্তা করে, আমাকে ঘুমের মধ্যে রাইখা আমার বিরুদ্ধে বাপের কাছে কি বলবার আইছে। ফাতেমা বলতেছে, বাবা, আজকে যদি আমার মা খাদিজা জীবিত থাকতো আমি আপনার কাছে গভীর রাস্তা আসতাম না, কারণ মেয়েরা যখন বড় হয় তখন বাপের কাছে কোনো কিছু চাইতে বড় শরম পায়। আসলে মায়ের কাছে চাই, ধরে কন কার কাছে চাই? আমার কিন্তু কোনো ছেলে নাই, আমার কোনো ছেলে নাই, আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছে, ওরা কোনো কিছু আমার কাছে চায় না, মায়ের কাছে বায়না ধরে, মা আমার কাছে কয়, মা মানে ওদের মা মানে আমার কে? আমি একদিন তিন মেয়েকে ডাকলাম, আমার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, আর একটা কেবল তানজিবুল উম্মাহ মাদ্রাসায় 9 বছর পড়তিছে, কেবল 9 বছর বয়স। আমি তিনজনকে ঘরের মধ্যে ডাক দিয়ে বললাম, মা তোরা হয়তো জানিস না, তোদের জন্য আমি কিন্তু দোলনা কিনিনি, মারে তিনটা মেয়েকে বললাম, তোদের জন্য কিন্তু আমি দোলনা কিনিনি মা, তোদের মা আমাকে বলেছিল মেয়েদের জন্য দোলনা কিনেন, দোলনা দোল দেয়া দোল দেয়া ঘুম পাড়াবো। আমি বললাম এত বড় বুক থাকতে আমার মেয়েদের জন্য আমি দোলনা কিনবো না। 3 বছর পর্যন্ত তোদেরকে আমার বুকের উপরে ঘুম পাড়াইছি মা, তোরা যেন কোনোদিন বলতে না পারিস আমার ছেলে নাই বলে আমি তোদেরকে অবহেলা করি। মারে এত ভালোবাসি মা, তারপরেও তোরা আমার কাছে কেন বলিস না? মেয়েরা নিচের দিকে তাকায় কান্দের বলে, বাবা আপনার কাছে চাইতে আমাদের বড় শরম লাগে। হযরত আলী দূর থেকে তাকায় দেখে ফাতেমা জানলা ধরে বলতেছে, বাবা আমার মা খাদিজা যদি জীবিত থাকতো আমার প্রয়োজন হলে মায়ের কাছে বলতাম, কিন্তু মা নাই গো বাবা, আপনার কাছে গভীর রাত্রে আইছি, মেহেরবানি করে একটু দরজা খুলে দেন। আল্লাহ নবী যখন দরজা খুলে দিয়েছে, ফাতেমা ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে হযরত আলী জানলার কাছে এসে কান ফালাইছে। রাসূল বলে, ফাতেমা এত রাত্রে একা একা কেন ঘরে ঢুকলি মা? আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। যেই বলছে আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়, সঙ্গে সঙ্গে হযরত আলী জানলার কাছ থেকে চমকে উঠছে। আমি যে জানলার কাছে, এটা কি আল্লাহর নবী জানে নাকি? আলীর এলেম বলতেছে নবী গায়েব জানে না, আলীর এলেম বলতেছে নবী গায়েব জানে না, তুমি যে জানলার কাছে, এটা নবী জানতে পারে না। যারা জ্ঞানী তারা সবাই বিশ্বাস করে গায়েবের মালিককে। হযরত আলী জ্ঞানী মানুষ, বুঝবার পারছে যে কে মা তুই একলা একলা ঢুকলি কেন? কেন বলতেছে? কারণ গভীর রাত্রে বিয়ে দেওয়া মেয়ে যদি বাবার বাড়িতে একলা আসে, অবশ্যই বাবা জিজ্ঞাসা করবে তোর স্বামী কোথায়। এই কারণে নবী বলতেছে আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। ফাতেমা কান্দার বলে, বাবা আমার হাসান হোসেন ঘুম পাড়তেছে, আমার কলিজার টুকরা স্বামী ঘুমের মধ্যে আছে, আমি ঘুমন্ত স্বামীকে ডাক দিতে ভয় করেছি বাবা, তাই স্বামী সন্তান ঘুমের ভিতরে আমি চুপি চুপি চোরের মতো আপনার কাছে আইছি, মেহেরবানি করে একটু বাতি জ্বলান। আল্লাহ নবী বলে, ফাতেমা কি বলবি বল, বাতি জ্বলান লাগবে না। ফাতেমা বলে, বাবা জীবনে বহুবার কইছি বাবা কাম হয় নাই, আজকে গভীর রাত্রে আপনাকে একটু দেখাবার চাই। বলবো না বাবা, একটু বাতি জ্বলান। নবী যেই মাত্র ঘরে বাতি জ্বলাইছে, ফাতেমা দুইটা হাত নবীর সামনে বাড়ায়া দেয়। আল্লাহ নবী তাকায় দেখে ফাতেমার হাতের তালু আছে, কিন্তু তালুর উপরে কোনো চামড়া নাই, দুইটা হাত গোস্তের টুকরার মতন দেখা যায়। নবী ঘরের কোনায় গিয়া বলে, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তোমার সন্তান নাই, তুমি বুঝতে পারতেছো না। আল্লাহ আল্লাহ গো, দুনিয়ার কত ধনী যুবকেরা আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, তুমি ঘটকালি করে গরিব একটা আলীর সঙ্গে বিয়ে হলো। জাতা ঘুরাইতে ঘুরাইতে আমার মেয়ের হাতটা গোস্তের টুকরা হয়ে গেছে। আল্লাহ, আমার ফাতেমার এই কষ্ট আমি বাবা কেমনে সহ্য করি? আমি যদি শুধু নবী হইতাম আল্লাহ তোমার কাছে কোনো কৈফত করতাম না, কিন্তু বাবা হওয়ার কারণে আমার যে বড় কষ্ট হয়। সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় কাপড় দিয়া আল্লাহ নবীর ঘর থেকে বাহিরে আসে। রাসূল ডাক দে বলে, ফাতেমা, আমি তো তোর বিরুদ্ধে কিছুই বলিনি মা, তুই কেন ঘর থেকে বাইরে যাস? ফাতেমা বলতেছে, বাবা আপনি একদিন বলেছিলেন আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে তোকে বলতাম হাসান হোসেনের বাপের পায়ে সেজদা করবি। সেদিন আমি বুঝেছি গো বাবা, সেজদা দেওয়ার হুকুম নাই, কিন্তু আল্লাহর পরে মেয়েদের কাছে সবচাইতে দামি হলো তার স্বামী। আমার সেই কলিজার টুকরা স্বামীর বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে কি বলেন? দরকার হলে আমার হাতের গোস্ত লাল হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, কিন্তু আমার স্বামীর বিরুদ্ধে কোনো কথা আমি শুনবো না। এই বলে ফাতেমা যখন ঘর থেকে বাইরে যায়, হযরত আলী পিছনে পিছনে হাঁটে আর কান্দার বলে, আল্লাহ গো, এত কষ্টের পরেও আমার বউটা আমাকে এত মহব্বত করে, আমি বউ পাইনি আল্লাহ, মনে হয় জান্নাত আমার ঘরে। ফাতেমা যখন কান্দের বলে, স্বামী গো, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে চাইলে কষ্ট পাবো বলে চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারেই আমাকে দাফন করা লাগবে, আমি রাতের অন্ধকারে মরবো আর দিনের বেলা আমার কবর দিবে, দুনিয়ার মানুষ আমার কবর দেখবে, আমার পর্দার খেলাফ হয়ে যাবে। মায়েরা যারা পর্দায় আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। ওগো স্বামী, আমার দুই নম্বর চা হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমি দুনিয়ার কোনো মানুষের দোয়া চাই না, আমি খালি আপনার দোয়া চাই। আপনি দোয়া করলেই ফাতেমার যথেষ্ট হয়ে যাবে, কারণ মেয়ে মানুষ কারো দোয়ার দরকার নেই, খালি স্বামীর দোয়া হলেই তার জন্যে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো স্বামী, আমার তিন নম্বর চা হলো আমার জন্য খাটনির ব্যবস্থা করবেন না, কারণ চারজন পুরুষ মানুষ খাটনি কান্দে নেবে। আমি ফাতেমা খুঁজা দেখলাম চারটা পুরুষ আমার দুনিয়াতে নাই। আমার বাবা যদি থাকতো দুনিয়ায়, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নেবার পারতো, কিন্তু 6 মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, মায়ের খাটনি কান্দে নিবার পারবে না, শুধু আপনি আমার লাশটা কান্দে নেবেন। আমি কয় মন ওজন, কতটুকু ওজন আপনি জানেন গো স্বামী, দুনিয়ার কোনো মানুষকে আমি জানাবার চাই না। কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোণে একটু দাফন করবেন। হযরত আলী দাফন করার পর গভীর রাত্রে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি ফাতেমার প্রতি খুশি হয়ে গেছি, আল্লাহ তুমি আমার ফাতেমার উপর একটু খুশি হয়ে যাও। মায়েরা শোনেন, স্বামী বলতেছে, আল্লাহ আমি ফাতেমার প্রতি খুশি হয়ে গেছি, তুমি একটু খুশি হয়ে যাও। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর, এই মাত্র ফাতেমার যে কবর দিতে সেই কবর আর নাই। হযরত আলী চিল্লায় বলে, এই মাত্র কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর কোথায় রে, ফাতেমার কবর কোথায় রে? কে যেন ডাকতে বলে, আলী আমার ফাতেমা পর্দানিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আল্লাহ রাসূল বলেছেন জান্নাতি নারীদের নেত্রী হবে ফাতেমা। ও মায়েরা, যদি শুধু ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবার চান তাহলে পর্দা ছাড়া থাকার কোনো উপায়, এ জোরে কান উপায়। মেয়েদের জন্য একটু পর্দার ওয়াজ করলাম, এখন আবার নামাজের ওয়াজে চলে আসবো। বিরক্ত হচ্ছেন? মাশাআল্লাহ।